আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 21শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ওল কত করে বিক্রি করলেন ভাই? 40 টাকা কেজি। পাইকারি বাজারে যে ওল দেখতে পাচ্ছেন এই ওল 40 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। কাকা, লেবুর কি খবর বলেন তো?
কেউ কিছু পাচ্ছে না গো, কেউ দাম পাচ্ছে না।
কেউ দাম বলছে না? কি বলেন, কোনো দামে লেবু বিক্রি হবে না?
বিক্রি হবে না জানি, এখন কেউ কিছু কয়নি, তাই আমি 70 টাকায় দিলাম, 100 দাম নেবে।
ওই এটা কাগজি লেবু না দেশি লেবু?
100 করে বিক্রি হবে ভাই
100 টাকা শ।
আজকে আর হচ্ছে।
কাকা, এই লাউ কত করে যাচ্ছেন? 50 টাকা যাচ্ছেন। দাম হয়েছে 38 টাকা। আর এই করলা 55 টাকা কেজি করলা। ভাই কত করে বিক্রি করলেন?
আমি দাম করছি, দাম দশ হাজার বেশি
মিলেনি?
জি না, বেশ।
চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 85 টাকা।
85। দাম দিয়েছে কত ভাই?
এখন চাচা বলছে এখন আপনাকে
50 টাকা বলেছেন। ভাই ধনিয়া পাতার কি অবস্থা আজকে?
বেচছি ভাই
কত করে?
250 টাকা বেচতাম ভাই।
250 টাকা কেজি। ও, ভালো আছেন দাদা? ওলকার কাকা কত করে যাচ্ছেন? ওল খাচ্ছেন আজকে? ওলের দাম কম আজকে, 35-40 টাকা কেজি।
একবারে বিকেলে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই স্বর্ণ কত করে?
স্বর্ণ ভাই দাম কম ভাই, 180 ভাই।
কত? 180 টাকা কেজি পাইকারি। কাঁকরোল কত করে বিক্রি করছেন?
কাঁকরোল ভাই ও 60 টাকা ভাই।
60 টাকা কেজি। ভাই কচুর বাজার কত আজকে? আজকে কত আছে ভাই? কত যাচ্ছে আজকে? 25 টাকা কেজি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করলা। কত করে বিক্রি করছেন ভাই?
ভাই 70 টাকা।
70 টাকা কেজি বিক্রি করছেন। আসসালামু আলাইকুম কাকা, বেগুন কত?
বেগুন এখন এই 2500 বলছে, 2600 বলছে।
2500 2600 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, 3200 দাম হলে বেচলাম না, এখন একটু কম হয়ে গেছে।
3200 টাকা দাম হয়েছে আজকে। তো বেচেননি কেন?
বেচিনি।
আরো বেশি বিক্রি করতে চাইছিলেন, তাহলে ধরা খেয়ে গিয়েছেন।
না না, ওটা মানে আমি তার কাছে বলেছি। আসলে তো বেচাল গো। দেখা লাগবে, উপরে যা দেখা যাচ্ছে।
কাকা, বেগুন তাকিয়ে রয়েছেন, দাম দিয়েছেন কত? 2600 বলেছেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কিনলেন?
ওয়ালাইকুম সালাম। ভাই খালি কচু কিনেছি এখন।
কচুর বাজার কত আজকে?
কচু কিনলাম 800 টাকা।
800 টাকা মন।
জি।
কোথায় পাঠাবেন এই কচু?
এ যায় ফরিদপুর।
ফরিদপুর যাবে। এটা কি সর্বোচ্চ বাজার 800?
সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ 800 টাকা মন। পটলের বাজার কত জানেন?
পটল 1800 2000 বিক্রি হচ্ছে।
18 থেকে 2000 টাকা মন। পটল কত করে চাচ্ছেন?
16 থেকে 2000 টাকা বেচা কিনা হচ্ছে।
মানে 16 থেকে শুরু, 2000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে 16 থেকে 2000 টাকা মন পটল।